We want passport! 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 We want passport!
আমাদের পাসপোর্ট চাই, আমাদের ভিসা লাগবে না। We don't want, we don't want.
তিন দিন আগে তারা আমাদেরকে মেসেজ করছে যে রেডি ফর ডেলিভারি, তো আমরা আসছি পাসপোর্টটা নেওয়ার জন্য। এখন কেন ভাই আমাদেরকে বলতেছে উইদাউট নোটিশ যে পাসপোর্ট দিবে না, তারা বলতেছে অনির্দিষ্টকালের জন্য বন্ধ। একটা এম্বাসি কোন রকমের নিউজ ছাড়া, কোন রকমের নোটিশ ছাড়া কিভাবে বন্ধ করে দেয়? আমি জানতে চাই। আমাদের।
শুরু হয়েছে এক নতুন বিক্ষোভ ঢাকা যমুনা ফিউচার পার্ক ভিসা সেন্টারে। আপনারা সবাই জানেন, বৃহস্পতিবার বাইশ অগস্ট দুপুর বারোটার দিকে হঠাৎ একটি নোটিশ তারা জানিয়ে দেয় পাসপোর্ট না দেওয়ার সম্পর্কে। যারা লাইনে ছিল বা যারা মেসেজ পেয়ে এসছে, দুঃখের সাথে জানাচ্ছি, তারা কেউই কিন্তু পাসপোর্ট ফেরত পায়নি। ভিসা পাক আর না পাক, তাদের পাসপোর্ট দাবি ছিল তারা যেন তাদের পাসপোর্ট ফিরে পায় এবং দেওয়া হোক তাদের পাসপোর্ট। কিন্তু দুঃখের বিষয়, বারোটার পর থেকে তাদের কোনো পাসপোর্ট দেওয়া হয়নি। এখন অনেক আমাকে প্রশ্ন করছেন এবং কমেন্টস বক্সে জানাচ্ছেন বা অনেকে ডিরেক্টলি কল করেও জিজ্ঞেস করছেন যে বৃহস্পতিবার তো আমরা পাসপোর্ট পাইনি, এখন কি রবিবার ভিসা সেন্টার খুলবে কি না বা আমাদের পাসপোর্ট আমরা পাবো কি না। তাদের উদ্দেশ্যে বলতে চাই, এখনও কোনো আপডেট ইন্ডিয়ান ভিসা সেন্টার থেকে আসে নাই বা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কোনো নিউজ জানায়নি এখনও পর্যন্ত। আজ শনিবার, কাল রবিবার পাসপোর্ট অফিস খুলবে কি না এখনও পর্যন্ত আমরা কেউই জানি না। তো তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু ধৈর্য ধরুন, আমাদেরকে একটু সময় দিন, আমরা খোঁজ নিচ্ছি। বিশেষ করে আমি পার্সোনালি অনেক খোঁজ নিচ্ছি জানার জন্য যে রবিবার কালকে ভিসা সেন্টার খুলবে কি না, আমি সর্বোচ্চ চেষ্টা করছি জানার জন্য। আর ইতিমধ্যে আপনারা সবাই জানেন বাংলাদেশ এবং ভারতের মধ্যে নতুন নতুন অনেক সমস্যা তৈরি হচ্ছে। আপনারা সবাই জানেন ইতিমধ্যেও কিন্তু বাঁধ ভেঙে দেওয়ার কারণে বাংলাদেশে বন্যার অনেক অবনতি হয়েছে এবং আপনারা সবাই জানেন এখনও কিন্তু ভারতীয় হাইকমিশন ঘেরাও করে রেখেছে আন্দোলনকারীরা। এর মধ্যে অনেক সমস্যার সৃষ্টি হয়েছে, আপনারা নিউজে দেখেছেন এবং আমিও আপনাদেরকে এখন দেখাবো যে কি কি সমস্যা হচ্ছে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের সামনে এবং হাই কমিশনারের অফিসের ওইখানে কি কি সমস্যা তৈরি হচ্ছে। এক নজর যদি আমরা দেখায় নিয়ে আসি, অনেক নিউজ প্রকাশিত হচ্ছে। ইন্ডিয়ান এম্বাসির সামনে সতর্ক পাহারায় সেনাবাহিনী, প্রবেশ করেনি ভারতীয় কোনো মালবাহী ট্রেন। দেশীয় নিউজ, বাংলাদেশের বন্যার কারণ জানতে চাওয়া হবে ভারতের কাছ থেকে এবং পর্যটকের সংখ্যা কমেছে নব্বই শতাংশের বেশি। তো এতেই বোঝা যায় আসলে ভিসা সেন্টার আসলে খুলবে কি না বা কবে খুলবে সবার মধ্যে একটি প্রশ্ন, কারণ ভারত বাংলাদেশের মধ্যে কিন্তু একটি দ্বন্দ্ব শুরু হয়ে গেছে এই বন্যার কারণ নিয়ে, বাঁধ বাঁধা নিয়ে। যেটি আপনারা দেখতে পাচ্ছেন ভারতীয় হাইকমিশনারের সামনে পাহারা দিচ্ছে আমাদের সেনাবাহিনী, অনেক উত্তপ্ত হয়ে আছে আন্দোলনকারীরা। আসলে এটি আসলে খুব খারাপ হয়েছে, কারণ বাঁধ বেঁধে দেওয়ার কারণে আমাদের বাংলাদেশের অনেক ক্ষতি হয়েছে। আপনারা সবাই জানেন চিটাগং, ফেনী, নোয়াখালী, কুমিল্লা, সিলেট এরকম অসংখ্য জায়গায় বন্যার অনেক অবনতি হয়েছে। তাই সবার উদ্দেশ্যে আমি আসলে একটি কথাই বলতে চাই, আমি খবর নিচ্ছি আগামীকাল ভারতীয় ভিসা সেন্টার খুলবে কি না, একটু ধৈর্য ধরুন, জানাবো। যদি কোনো আপডেট পাই অবশ্যই ভিডিও করে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।